আজ ষষ্ঠ শ্রেণীর একটা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশ সালের ইংরাজির একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও অলরেডি তোমাদের দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এটা কিন্তু তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র হতে চলেছে, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই প্রশ্নপত্রটি অলরেডি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন এসে গিয়েছে। এর আগেও কিন্তু আমাদের যেসব অনেকগুলো ভিডিও দেওয়া আছে, অনেকে কমেন্ট করেছে, যাদের স্কুলে পরীক্ষা হচ্ছে তারা বলছে যে অনেক স্কুলে কিন্তু একাধিক প্রশ্নপত্র কমন আসছে, আর তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, স্ক্রিনশট দাও আর এগুলো লিখে লিখে বেশি করে প্র্যাকটিস করো, উত্তরগুলো তোমরা তৈরি করে নাও। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের কমন আসবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় একাধিক স্কুলে হুবহু কমন আসবে, তাই তোমরা মোটেই অবহেলা করো না। যাদের এখনও পরীক্ষা শুরু হয়নি তাদের কিন্তু এই প্রশ্নপত্রটি তাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অলরেডি একাধিক স্কুলে কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে, তাই তোমরা মোটেই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের কাছে ফাইনালে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটি কিন্তু তোমাদের কাছে আসছে। তোমরা প্রশ্নগুলো দেখো, এখানে গ্রামার এবং ভোকাবুলারি আছে কি বলছে, তারপরে তোমাদের এখানে সুইটেবল যে আর্টিকেল আছে সেগুলো বসাইতে হবে। তোমরা ডিপ দাগ দেখো, এগুলো fill in the blank, correct word in the blank, তোমরা শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক শব্দ দিয়ে। তারপরে একটা লেটার লিখতে হবে, চিঠি লিখতে হবে, তারপরে এবং একটা প্যারাগ্রাফ আছে তোমাদের, এটা তোমরা ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো আর বেশি বেশি করে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।